ইউরোপ মহাদেশের উত্তর দিকের একটি বিশেষ অঞ্চল স্ক্যান্ডিনেভিয়া। ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেন এই তিনটি দেশ মিলে স্ক্যান্ডিনেভিয়া গড়ে উঠেছে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেশগুলোর ভাষা, সংস্কৃতি এবং ইতিহাস অনেকটাই এক সূত্রে গাঁথা। ছোটবেলা থেকে বহুবার স্ক্যান্ডিনেভিয়া নামটি শুনে আসলেও আমাদের অনেকেরই স্ক্যান্ডিনেভিয়া সম্পর্কে খুব একটা ধারণা নেই। স্ক্যান্ডিনেভিয়ান একটি দেশকে বাদ দিয়ে অন্য দেশের ইতিহাস আলোচনা করা সম্ভব নয়। সমগ্র মধ্যযুগ ধরে এখানে যুদ্ধ, রাজনৈতিক সংঘ এবং সীমান্তের দ্বন্দ্ব লেগেই ছিল। মধ্যযুগেরও বহু আগে থেকে দেশ তিনটির যোগসূত্র থাকলেও স্ক্যান্ডিনেভিয়া নামটি এসেছে 18 শতকে, যখন বিভিন্ন সমাজে আঞ্চলিক ঐতিহ্যের প্রতি গর্ববোধ করার একটি প্রবণতা শুরু হয়েছিল। সে সময় ডেনমার্কের কবি ও লেখক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন সুইডেনে বেড়াতে গিয়ে বলেন, আমি একজন স্ক্যান্ডিনেভিয়ান। সেই থেকে ভূরাজনৈতিকভাবে স্ক্যান্ডিনেভিয়ার জন্ম হয়। সে কারণে ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনকে স্ক্যান্ডিনেভিজমের প্রবক্তা হিসেবে বিবেচনা করা হয়। অনেক সময় স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর সাথে আইসল্যান্ড, ফিনল্যান্ড, গ্রিনল্যান্ড সহ আশেপাশের দ্বীপগুলোকেও সংযুক্ত করা হয়, কিন্তু সেগুলো আসলে স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়। স্ক্যান্ডিনেভিয়া সহ উত্তর ইউরোপ ও উত্তর আটলান্টিক মহাসাগরে থাকা বাকি অঞ্চলগুলোকে একত্রে বলা হয় নর্ডিক কান্ট্রিজ বা নর্ডীয় রাষ্ট্রসমূহ। বিষয়টি আরও সহজ করে বলা যায়, সকল স্ক্যান্ডিনেভিয়ান দেশই নর্ডিক, কিন্তু সকল নর্ডিক দেশ স্ক্যান্ডিনেভিয়ান নয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশ তিনটি ইউরোপ মহাদেশের অন্তর্গত হলেও সবাই ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত নয়। নরওয়ে বাদে বাকি দুটি দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য। মজার ব্যাপার হলো, স্ক্যান্ডিনেভিয়ান সকল দেশের পতাকায় একই রকম ক্রস আছে। শুধু তাই নয়, গ্রিনল্যান্ড বাদে সমগ্র নর্ডিক অঞ্চলের পতাকাতেই এই ক্রস চিহ্নটি দেখা যায়। অতীতে ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেন একত্রে কালমার ইউনিয়ন নামের একটি শাসন ব্যবস্থার অধীনে পরিচালিত হতো। 1397 থেকে 1523 সাল পর্যন্ত একজন সম্রাট এই অঞ্চল নিয়ন্ত্রণ করতেন। তখন দেশ তিনটি নিজেদের আঞ্চলিক বিষয় দেখভাল করলেও তাদের সামগ্রিক অর্থনীতি পরিচালিত হতো কালমার ইউনিয়নের অধীনে। 19 শতকে এক ফরাসি পেশাদার সৈনিক স্ক্যান্ডিনেভিয়ান রাজত্ব দখল করেছিল। চার্লস চতুর্দশ জন নামের এই ব্যক্তি মূলত ফরাসি বিপ্লব পরবর্তী নেপোলিয়নিক যুদ্ধসমূহে দক্ষতা প্রদর্শন করে রাতারাতি ক্ষমতার শীর্ষে উঠে যায়। এরপর নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে তিনি সুইডেনের রাজসিংহাসন আরোহণ করেন। তারপর একটা সামান্য সংঘাতের মাধ্যমে নরওয়েও দখল করতে সক্ষম হন। এই ফরাসি সৈনিক 1818 থেকে 1844 সাল পর্যন্ত টানা 26 বছর স্ক্যান্ডিনেভিয়ান রাজা হিসেবে শাসন করেন।
স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর সম্মিলিত আয়তন 9,28,000 বর্গ কিলোমিটার। এই এলাকার মধ্যে প্রায় 2 কোটি 10 লাখ লোক বসবাস করে। তার মানে এখানে জনসংখ্যার ঘনত্ব অনেক কম। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 22 জন লোক বাস করে। বলে রাখা ভালো, বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে বাস করে 1265 জন মানুষ। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের দেশ নরওয়ে উত্তর আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগরের পারে অবস্থিত। এই দেশের আয়তন 3,23,800 বর্গ কিলোমিটার। নরওয়ের রাজধানী ও সবচেয়ে বড় শহর অসলো। দেশটির প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। এই দেশে আছে সুউচ্চ পর্বত, হিমবাহ, উর্বর ভূমি এবং সুদীর্ঘ এবড়োখেবড়ো সমুদ্র উপকূল। এখানকার জলবায়ু তুলনামূলক আর্দ্র এবং ঠান্ডা।